ইউনিসেফের একটা কথা আছে, শিশুকে হ্যাঁ বলুন। কেন হ্যাঁ বলবো? সব কিছুতে হ্যাঁ বলবো? কখন হ্যাঁ বলবো? না বলবো? বলার দরকার হলে কিভাবে না বলবো? নাকি তাকে সমালোচনা করব? নাকি তাকে কটু বাক্যবাণে আক্রান্ত করব? শ্লেষাত্মক বাক্যবাণে আক্রান্ত করব? নাকি তার দুগালে দুটি চটি মারে দেব? কি বাবুরা, সন্তানেরা অনেক অশোভন আচরণ করতে পারে। অশোভন আচরণ কি হ্যাঁ বলবো? না, আমরা সবকিছুতে একটা কৌশলের আশ্রয় নিতে হবে। আমরা হ্যাঁ বলবো, বাচ্চারা স্বতঃস্ফূর্ত বিকাশের ধারায় সবকিছু করে, যেটা শোভন কাজ, ভালো কাজ, অবশ্যই সেটার জন্য আমরা তাকে রিওয়ার্ড দেব, ভালো কাজের জন্য তাকে প্রশংসা করব। প্রশংসা করলে ভালো কাজে সে আরো বেশি উৎসাহিত হবে। কিন্তু যখন কোনো অশোভন কাজ, খারাপ কাজ আচরণ বা করে ফেলবে, এটা যে খারাপ বা এটা যে অশোভন আগে তাকে বুঝতে দিতে হবে। এবং বোঝানোর পরেও যদি সে সে কাজটা করে, তাহলে তাকে কিছু সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত করতে পারেন। কিরকম? আপনি হয়তো তাকে আগে একটু আদর করে খাওয়াতেন, অত বেশি মায়া করতেন, বেশি মমতা করতেন, কিছু আদর কমিয়ে দিন, উপেক্ষা করুন। সে একটা কিছু চাচ্ছে, অযৌক্তিকভাবে চাচ্ছে, আমরা যেটাকে বলে প্রশ্রয় পাওয়া। যে কাজটা সে করতে পারে সে কাজটার জন্য সন্তানও যদি একগুঁয়েমি করে, বারবার পাওয়ার জন্য ব্যাকুল হয়, জিদ করে, ভাঙচুর করে, আমরা যদি তাকে দিতে থাকি তাহলে সে প্রশ্রয় পেয়ে যাবে। যৌক্তিক চাহিদা মেটানো আমি বাবা মা হিসেবে দায়িত্ব, কিন্তু অযৌক্তিক চাহিদা মেটানো প্রশ্রয় পাওয়া। আমরা বাংলায় একটা প্রবাদ আছে, প্রশ্রয় পেলে সন্তান গোল্লায় যায়। সুতরাং আমি সন্তানকে প্রশ্রয় দেব না, কিন্তু তার যৌক্তিক চাহিদাটা পূরণ করব। প্রশ্রয় না দিয়ে তাকে মারপিটও করব না, কৌশলে তাকে নিবৃত্ত করব। এটা হবে আমাদের গুরুত্বপূর্ণ বাবা মার কাজ। কিন্তু সে যে এই কাজটা বুঝেছে বা বুঝে নাই, সেটাও আপনার বুঝার দায়িত্ব। কিভাবে বুঝবেন? তার সাথে একটু খোলামেলা কথা বলুন, তার সাথে একটু ঘনিষ্ঠ হন। সে কি ভাবছে কাজটা নিয়ে, কোন দৃষ্টিকোণ থেকে এটা করতে চাচ্ছে, কি কারণে এটা চাচ্ছে, সেটি সরাসরি প্রশ্ন না করে আগে তার সাথে একটু খোলামেলা কথা বলে, একটু মমতা ভালোবাসা দেখিয়ে তারপরে তার থেকে জানার চেষ্টা করবেন। যখন বলবে সে, যখন দেখবেন যে এটা যৌক্তিক নয়, তখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই কাজটা কি এভাবে করা ঠিক মা বাবা, এটা কি ঠিক?
আর কি ভাবে করা যায়? তুমি এটা না করে, এটা না চেয়ে আর কি চেতে পারো? রাত 12টার সময় তুমি এখন আইসক্রিম খেতে চাচ্ছ, বাইরে যেতে চাচ্ছ, হ্যাঁ, রাস্তাঘাটে কত সমস্যা হতে পারে, এগুলি কি তুমি বুঝো? এগুলি কি বুঝেই তুমি সিদ্ধান্ত নিচ্ছ যে রাস্তাঘাটে এখন বের হবে? রাস্তাঘাটে রাতের বেলা সন্ত্রাসী থাকতে পারে, ছিনতাইকারী থাকতে পারে, পুলিশের টহল থাকতে পারে, আমরা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে পারি। সাধারণত আমার কাছে প্রচুর কেস আছে যে বাচ্চারা রাতে হয়তো ইচ্ছা করলো যে এটা খাবো, ওইটা এনে দিতে হবে। দিনের বেলা হয়তো তারা এনে দিতে পারেন, কিন্তু রাতের বেলা তো তারা পারেন না। তখনই তারা জিদ থামে না, ভাঙচুর, বিদ্রোহী। তখন বাবা মারা মারপিট করেন সন্তানকে, শারীরিকভাবে মার দেন এবং মনে করেন যে এই শাস্তিটা তার যোগ্য শাস্তি। আমরা শারীরিক মারপিটকে কোনো যোগ্য শাস্তি মনে করি না। ডিসিপ্লিনের জন্য, শৃঙ্খলা আরোপের জন্য শাস্তির ব্যাপার আছে, কিন্তু শারীরিকভাবে জখম করা আমরা মনস্তাত্ত্বিকভাবে কখনোই অ্যালাউ করি না। কারণ শারীরিকভাবে অ্যালাউ যদি আপনি শারীরিক তাকে জখম করেন, তাহলে ওটা তার ব্রেনে গেঁথে থাকবে। বড় হলে বলবে যে অমুক দিন তুমি আমাকে মেরেছিলে, আপনার মধ্যে একটা ক্ষোভ থাকবে, তার মাঝে মমতার জায়গার মধ্যে একটা ঘাটতি তৈরি হয়ে যাবে, একটা ফাটল তৈরি হয়ে যাবে। অথচ আপনি আপনার সন্তানের ভালোর জন্য, আপনার সন্তানের উন্নতির জন্য হয়তো তাকে নিজের হতাশা থেকে মাইর দিয়ে ফেলেছেন, কিন্তু মমতার জায়গায় ফাটল তৈরি হয়ে গেছে তার মনে। আপনি বড় হলে সে বারবার আপনাকে এই কথাটা বলে খোঁচাবে। সুতরাং শারীরিক কোনো শাস্তি নয়, কটু বাক্য দ্বারা আক্রমণ নয়, মমতার ভালোবাসায় মাধ্যমে এমপ্যাথেটিক অ্যাপ্রোচ, তার মতো করে তার বয়সের ধাপে নেমে তাকে বুঝুন, তার সাথে গল্প করুন। গল্প করতে করতে কিন্তু আমরা অনেক কিছুই বদলে দিতে পারি।